রুকু থেকে উঠে কোন দোয়া পড়তে হয় দ্বিতীয় প্রশ্ন হলো নামাজে প্রথম তাকবিরে হাত কতটুকু উঠাতে হবে দুই সেজদার মাঝখানে কোন দোয়া পড়তে হয় রুকু থেকে উঠে কোন দোয়া পড়তে হয় এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন যে ইমাম সাহেব যখন রুকু থেকে উঠে স্বামী আল্লাহ হলিমান হামিদা বলে তখন তোমরা রব্বানা লাকাল হাম বলবে অথবা রব্বানা লাকাল হাম এরপরে আরেকটা দোয়া আল্লাহ রসুল শিখিয়েছেন তা হলো হামদান ক্যাফিয় রং তৈগী বাম মুবারকান ফি রুকু থেকে উঠে যখন সোজা হয়ে দাঁড়াচ্ছি তখন রব্বানা লাকাল হাম হামদান ক্যাফি রং তৈগিবাম মুবারকান ফি এটা পড়ে এরপর আল্লাহ আকবার বলে শেষ দায়ে চলে যাইতে হবে এরপর দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল নামাজে প্রথম তাকবেরে হাত কতটুকু উঠাতে হবে অর্থাৎ আমরা যখন তাকবিরে তাহরিমা আল্লাহ আকবর বলি তখন হাত কোন পর্যন্ত উঠাবো এই প্রশ্নের উত্তরে বলবো। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সহি বুখারী এবং সহি মুসলিম থেকে দুটি হাদিস উল্লেখ করব। সহি বুখারির ছয়শো নিরানব্বই নম্বর হাদিস সালিম ইবনে আবদুল্লাহ রাজি আল্লাহ তালহা থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন আন্না রসুল্লাহ সাল আলি হাসাল্লাম কানা ইয়ারফাউ ইয়াদাই হি হাজুয়ামান কাদাই হাজুয়ামান কাবাই হি ইদ আল্লাহ রসুল আলাইহি আলহিম যখন তাকবিরে তাহারিমা বলতেন তখন তার হাত এই কাঁধ বরাবর উঠাতেন এই কাঁধের কথা উল্লেখ পাওয়া যায় এরপরে দ্বিতীয় হাদিস সই মুসলিমের সাতশো একান্ন এবং বান্ন নম্বর হাদিস মালিক ইবনুল হুয়ারিস্লাহ তালুহা থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন কানা আল্লাহ রসুল্লাহি আল্লাহ রসুল সাল আলিহিহাল যখন তাকবিরে তাহারিমা বলতেন তখন তার হাত এই কান পর্যন্ত উঠাতেন কান পর্যন্ত উঠাতেন এ কথা সহি মুসলিমের হাদিসে পাওয়া যায় তো দুইটাই হাদিস তো এই দুইটা হাদিস বিশ্লেষণ করে আমরা যা বুঝতে পারি তা হলো নামাজে হাত উঠাতে হবে এই কাদ থেকে এই কান পর্যন্ত অর্থাৎ এই কাত বরাবর হতে পারে একটু উঁচু হতে পারে তবে কানের উপরে উঠে যাবে না এই হাদিস থেকে সেটাই বোঝা যায় যে আমরা যখন আল্লাহ একবার বলবো এই আঙ্গুলগুলো কিবলামুখী থাকবে এবং আঙ্গুলগুলো কানের উপরে উঠে যাবে না এরপর প্রশ্ন যেটা ছিল দুই শেষদার মাঝখানে কোন দোয়া পড়তে হয় এই প্রশ্নের উত্তর হলো দুই শেষদার মাঝখানে আমাকে ক্ষমা করে দেন বেগ ফিরলি অথবা রব বেগ রবেলি ওয়ার হামনি ওয়া হিনি ওয়া আফিনী ওয়ার অন্তত একবার দুই শেষদার মাঝখানে অর্থাৎ একটা শেষদা করার পরে উঠে যখন আল্লাহ আকবর বলে বসবো তখন অন্তত একবার হলো আল্লাহ ও ফিরিলি বা রব বেগ ও ফিরিলি এতটুকু পড়লেই যথেষ্ট হবে